আমি একজন মুক্তিযোদ্ধা। আমি ৭১ সালে ২৯ অক্টোবর এই দানাপাটুলি ওই এলাকায় একটা ফাইটে ধরা পড়ি। তারপর আমাকে তারা কিশোরগঞ্জ ডাকবাংলায় নিয়ে যায়। তারপর ওইখান থেকে আমাকে বিরাট টর্চারিং করে, আবার সন্ধ্যায় ওইখানে নিয়ে আসে এই বধ্যভূমিতে। আমার সাথে আরও ছয়জন লোক ছিল, মোট আমরা সাতজন ছিলাম। এর মধ্যে থেকে তারা মারা গেছে, কিন্তু আল্লাহর রহমতে আমি কোনো রকম বেঁচে আছি আর কি। তবে এই বধ্যভূমিতে শত শত লোক মারা হয়েছে, কিন্তু এখানে এদের কোনো তালিকা করা হয়নি। আর আমার সাথে একটা ছেলে ছিল, সে মারা গেছে, তার কবরটা সংরক্ষণ করা হয়েছে বনগ্রাম, কিন্তু সরকারিভাবে কোনো সংরক্ষণ করা হয়নি। তবে আমরা চাই যে এই বধ্যভূমিটাকে আরও সুন্দর করা হোক, এবং যে মুক্তিযোদ্ধা যে মারা গেছে তার কবরটাকেও যেন সরকারিভাবে সংরক্ষণ করা হয়। আর একটা ছেলে মারা গেছিল ফাইটে, সে ওই দিনই ২৯ অক্টোবর আমার সাথে এই ফাইটে মারা গেছিল। সে ছিল হিন্দু ভদ্রলোক, গৌরাঙ্গচন্দ্র সরকার। তার বাড়ি কটিয়া থানা কাস্তপল্লী গ্রামে তার বাড়ি। তার কোনো লাশই পাওয়া যায়নি। তবে আমরা চাই যে এখন এই বধ্যভূমিটাকে আরও সুন্দরভাবে সাজানো দরকার।
এই বড়ইতলা গণহত্যায় আমার মামা, আপন মামা, আমার মামার চার পরিবার থেকে পাঁচজন এখানে শহীদ হয়েছিল। তাদের সাথে ৩৬৫ জন এখানে শহীদ হয়েছিল। তাদের একে পূর্ণ তালিকাটা এখানে প্রকাশ করা সম্ভবপর হয় নাই, যাতে এই পূর্ণ তালিকাটা প্রকাশ করা হয় এবং এই বধ্যভূমিটা সংস্কার করে পরবর্তী প্রজন্মের জন্য যাতে সংরক্ষণ করা যায়, সেদিকে দৃষ্টি আকর্ষণ করছি মাননীয় প্রধানমন্ত্রী এবং সরকারের নিকট। এবং আমরা যারা মুক্তিযোদ্ধারা মারা যাইতেছে, তাদের কবরস্থান যাতে সংরক্ষণ করা হয়, সেই দিকে আমি আবেদন করছি।